নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব বেলুড় মঠের জীবন্ত দেবতা ঠাকুর শ্রীরামকৃষ্ণের অঙ্গরাগ। এই বেলুড় মঠে কিন্তু আমরা অনেকেই গিয়েছি বা যাই আমরা। বেলুড় মঠ হলো পুণ্যভূমি। এখানে স্বয়ং সতীর একশো আটটি দেহ পড়েছে, অর্থাৎ শ্রী শ্রী মায়ের। একথা বলেছেন পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজ। তো আমরা বেলুড় মঠে যাই, বেলুড় মঠ এই তীর্থভূমিতে আমরা ঠাকুরের মন্দিরে বসে আমরা প্রার্থনাও করি, কিন্তু ঠাকুরের এই অঙ্গরাগ সম্বন্ধে আমরা অনেক কিছুই জানতাম না। আমরা জানতাম না, জানি না ঠাকুরের যে মন্দিরের যে ইতিকথা, মন্দির কিভাবে তৈরি হয়েছিল সেই ইতিহাস আমরা জানি না। মন্দিরের সৌধের, মন্দিরের যে নকশা স্থাপত্য তার কথা আমরা জানি না। তাই আমাদেরকে এগুলো জানতে হবে। শুধু বেলুড় মঠে গেলে হবে না। মা একটা কথা বলেছেন, যেখানে যাবে, যেখান দিয়ে যাবে তার চারপাশে সব খবর রাখবে। অর্থাৎ যেখানে আমরা যাচ্ছি সেই জায়গাটার কি ইতিহাস আছে, সেই জায়গাটাতে কি কি হয় সেগুলো জানতে হবে আমাদেরকে। তাই আপনাদেরকে বলবো এই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি শুনুন। ইতিপূর্বে বেলুড় মঠের সৃষ্টির পিছনে যে ইতিহাস, বেলুড় মঠের যে মন্দির, তাতে সর্বধর্মের সমন্বয় কিভাবে হয়েছিল, কিভাবে প্রতিষ্ঠা করা হয়েছে তার কথা আপনারা শুনেছেন। আমার এই চ্যানেলে তার ভিডিও আছে। বেলুড় মঠের এই আত্মারামের কৌটোর অলৌকিক শক্তির কথাও আপনারা শুনেছেন নিশ্চয়ই। যারা শোনেননি, আমি এইখানে দুটো ভিডিওরই লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশান বক্সে। আজকে আমরা শুনব বেলুড় মঠের জীবন্ত দেবতার অঙ্গরাগ, নিত্য অঙ্গরাগ। প্রতিদিন তাকে কিভাবে সাজানো হয়, কিভাবে পরিচর্যা করা হয় এবং তিনি যে জীবন্ত তা তার সেই আত্মারামের কৌটোই বলে দিয়েছে, যে তার সেই অলৌকিক ক্ষমতা দেখিয়ে সেখানে তিনটি ঘটনা আপনারা পাবেন। যখন ঠাকুর চলে গেলেন, মহাসমাধি হলো, তারপরে যে বারো জন শিষ্যকে ঠাকুর রেখে গিয়েছিলেন তাদের অবস্থা খুব শোচনীয় হয়ে গেল। তাদের দায়িত্বভার কেউ নিতে চাইলেন না। সকলে বললেন, তোমরা তোমাদের বাড়ি চলে যাও, যারা গৃহী ভক্তরা ছিলেন। তখন এই বারো জন শিষ্য তারা বরানগরে ভূতপ্রায় একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং সেখানেই ঠাকুরের নিত্য সেবা করতে লাগলেন। যেদিন যেমন জুটত বাঁধুকড়ি করে সেদিন তেমনভাবেই তারা ঠাকুরকে অন্ন দিতেন, ভোগ দিতেন এবং সেই ভোগই তারা যৎসামান্য নিজেদের প্রসাদ হিসেবে খেয়ে নিজেরা নিজেদের জীবন যাপন করতেন। এইভাবেই দিন কাটতে লাগলো। এবং এই যে অন্ন জোটানো, এই যে মাধুকরী করা, এর পিছনে সবচেয়ে বড় যার ভূমিকা ছিল তিনি হলেন শশী মহারাজ, অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজ। রামকৃষ্ণানন্দ মহারাজের যে ভালোবাসা ঠাকুরের প্রতি ছিল তার দু একটি কথা আমরা এখানে শুনব। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে জন্মাষ্টমীর দিন ঠাকুরের ভস্মীভূত কলসটির উপর মাটি ফেলা হচ্ছিল। তখন এই শশী মহারাজজি বলেছিলেন, ওগো, ঠাকুরের গায়ে বড় লাগছে। এই শশী মহারাজের কথায় সকলের চোখে জল চলে এসেছে। তাই তো ঠাকুর সদা বিরাজিত সর্বত্র। স্বামীজি বলতেন, শশী কেমন স্থান জাগিয়ে রেখেছে। ঠাকুরের মহাসমাধির পর ত্যাগীদের প্রায় সকলেই তীর্থভ্রমণে বেরিয়ে পড়েছিলেন, একমাত্র এই শশী মহারাজই কোথাও যাননি। বরানগরের ওই জীর্ণ বাড়িতে ঠাকুরের অস্থি আগলে থেকে গিয়েছিলেন। এই শশী মহারাজ একবার নিজে শুয়ে আছেন, প্রচণ্ড গরম লাগছে। তখন তিনি উপলব্ধি করলেন যে আমার যখন এত গরম লাগছে, ঠাকুরেরও নিশ্চয়ই খুব গরম লাগছে। সাথে সাথে তিনি চলে গেলেন এবং ঠাকুরের যে ছবি রাখা ছিল ঘরে, সেখানে গিয়ে ঠাকুরের ছবিতে বাতাস করতে লাগলেন। শশী মহারাজ সর্বদা অনুভব করতেন যে জীবন্ত ঠাকুর রয়েছেন সবসময় তার চারপাশে, তাদের প্রত্যেকের পাশে। এবং ঠাকুর যখন যখন এরকম ভূতপ্রায় বাড়িতে তারা এসে উঠলেন, তখন যে তাদের মাধুকরী করতে যেতেন, দু তিন দিনের ঘটনা বলি। একদিন তারা বললেন, আমরা কেউ মাধুকরী করতে যাব না, দেখি ঠাকুর আমাদের অন্ন জোটান কিনা। তো সেদিন তারা ঠাকুরকে পরীক্ষা করার জন্য এটি করলেন এবং ঠাকুরকে ডাকলেন যে তুমি যদি সত্যি হও তাহলে আমাদের অন্ন জুটবে। এ ঘটনাও আমাদের চ্যানেলে আছে, আপনারা গিয়ে সার্চ করে দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো এ কথা বললেন। এ কথা বলার পরে তখন দেখা গেল তারা প্রত্যেকেই হাত পা গুটিয়ে বসে আছেন। হঠাৎ করে কোথা থেকে কোথা থেকে তাদের অন্ন চলে এলো। ঠাকুর সদা জাগ্রত, ঠাকুর সর্বদা এই বারো জন সন্ন্যাসী সন্তানের সঙ্গে থেকেছেন। শশী মহারাজ আরেকবার আরেকদিন হলো যেতে, সেদিন শশী মহারাজ বেরোননি, মাধুকরী করতে যাননি।
তো অনেক বেলা হয়ে গেছে, তারপরে তিনি বেরোলেন, কোথাও কিছু পেলেন না। তিনি বললেন, যেটুকু পাই তাই দিয়েই আজ আমি ঠাকুরের সেবা সারব। তারপরে অবশেষে একজনের কাছে গিয়ে তিনি অল্প সামান্য চাল ডাল পেলেন, তাই নিয়ে এসে ঠাকুরকে ভোগ দিলেন এবং তারপরে তারা খেলেন। এইভাবেই ঠাকুরের প্রতি ব্যাকুলতা দেখিয়েই তারা পেয়েছিলেন ঠাকুরকে। চলুন এবারে আমরা শুনি মঠের কথা। মঠের প্রথম অবস্থায় ঠাকুরের ত্যাগী সন্ন্যাসীরা ঠাকুর ঘর করে ঠাকুর প্রতিষ্ঠা করতে ততটা আগ্রহী ছিলেন না। স্বামীজি বলেছিলেন, দেখো আমরা সন্ন্যাসী, কখন কোথায় থাকি তার ঠিক নাই, ঠাকুর প্রতিষ্ঠা করলে মহা হাঙ্গামা হইবে। কিন্তু শশী মহারাজের জেদের কাছে স্বামীজিকে হার মানতে হয়। তার জন্যই মঠে ঠাকুর ঘর হয়েছিল। তিনি একদম মন প্রাণ দিয়ে ঠাকুরের সেবা করতেন। তার মন্ত্র ছিল জয় গুরুদেব শ্রী গুরুদেব। মন্ত্র বলতে বলতে তিনি বিভোর হয়ে যেতেন, কণ্ঠস্বর জলদ গম্ভীর হয়ে উঠত। বরানগর মঠেই শশী মহারাজ স্বামী শিবানন্দজিকে বলেছিলেন, গুরু মহারাজের সেবা করাই আমার জীবনের সর্বোত্তম কাজ। স্বামী শিবানন্দ মানে তারক মহারাজকে কথা বলেছিলেন শশী মহারাজ। কতটা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা ঠাকুরের প্রতি তার ছিল। তিনি বলেছিলেন যে গুরু মহারাজের সেবা করাই আমার জীবনের সর্বোত্তম কাজ, অর্থাৎ ঠাকুরের সেবা করা। পূজনীয় শশী মহারাজের গুরুভক্তি সর্বজনবিদিত। শ্রী শ্রী ঠাকুরের সেবা পূজা কেমন হওয়া উচিত পরবর্তীকালে শশী মহারাজ তার একটা উপায় ঠিক করে নিয়েছিলেন। সেই প্রথাই চলে আসছে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কেন্দ্র রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কেন্দ্র বেলুড় মঠের শ্রীরামকৃষ্ণের দৈনন্দিন সেবা পূজায়। ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় পুজো পর্ব। প্রাতকালে মঙ্গল আরতির পূর্বে ঠাকুরের শ্রীমূর্তিকে রোজ একটা করে নতুন বস্ত্র পরানো হয়, বেশিরভাগই সুতির বস্ত্র। তবে বিশেষ পর্বে যেমন জন্মতিথি বা সাধারণ উৎসবে রঙিন সিল্কের কাপড় পরানো হয়। শীতে ঠাকুরের শ্রীঅঙ্গে শাল জড়ানো হয়। এ সকল বস্ত্রই আসে ভক্তদের কাছ থেকে। বিশেষ বিশেষ পর্বে ঠাকুরের গলায় গোলাপের মালা দেওয়া হয়। অবশ্য রোজ অন্যান্য দিনেও ঠাকুরের গলায় মালা পরানো হয়। ঠাকুর খুব চড়া গন্ধ সহ্য করতে পারতেন না, তাই গুলচি, বেল, মল্লিকা ফুল বেশি ব্যবহার করা হয়।
মঠের বাগানের টাটকা ফুল দিয়ে ঠাকুরকে রোজ সাজানো হয়। বর্তমানে সকাল বিকেল দুবেলাই ফুল দিয়ে সাজানো হয়। ঠাকুরের অবয়ব ডমরু আকৃতির বেদির উপর সহস্রদল পদ্মের উপর প্রতিষ্ঠিত। এই পদ্ম পাপড়ি থেকে বেদি তল পর্যন্ত নানা রঙের ফুল দিয়ে সাজানো হয়। স্থানে স্থানে দশ থেকে পনেরোটি নানা রঙের ফুল দিয়ে সাজানো ফুলদানি। বিশেষ দিনে এই সংখ্যা বাড়ে। ঠাকুরের পরিধান রোজ বদলানো হলেও মাথার উপরের চাঁদোয়া ও ব্যাকগ্রাউন্ডের পর্দা কিছুদিন অন্তর বদলানো হয়। ঠাকুরের শ্রীঅঙ্গে জল দিয়ে মার্জনা করা দু তিন মাস অন্তর। তবে এটা কিন্তু এই অর্থে ঠাকুরের স্নান নয়। তার স্নান মানে আত্মারামের স্নান। এই আত্মারামের হলো কাশীপুরে ঠাকুরের পুতদেহর অগ্নি সংস্কারের পর সংগ্রহীত অস্থি। এই আত্মারাম হল কাশীপুরে ঠাকুরের পুতদেহর অগ্নি সংস্কারের পর সংগৃহীত অস্থি। ইতিপূর্বে আপনারা শুনেছেন এই আত্মারামের কৌটোর অলৌকিক ক্ষমতার কথা। যদি কেউ না শুনে থাকেন, আমি আগেও বললাম ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা শুনে নেবেন। বর্তমানে ইনি একটি রূপোর শিবলিঙ্গের আধারে আছেন। ঠাকুরের তিথি পূজা, দুর্গা অষ্টমী, শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা, এই বিশেষ দিনগুলিতে আত্মারামের যথাযথ বিধির দ্বারা তাঁর স্নান তথা পুজো করা হয়। শুরুর দিন থেকে আজও সকাল সন্ধ্যায় ঠাকুরের মন্দিরে ধুনো দেওয়া হয়। এই বিশেষ ধুনো মঠেই তৈরি করা হয়। উপকরণগুলি হল ধুনো, চন্দন, গুগ্গুল, মধু। কখনো কখনো ঠাকুরের পরিধান বস্ত্রে এবং ব্যাকগ্রাউন্ডের পর্দায় কস্তুরি, রুম ফ্রেশনার দেওয়া হয়। এই কস্তুরি আসে পুনে থেকে, ধূপ আসে ব্যাঙ্গালোর থেকে, যেগুলো ভক্তরাই পাঠান। মঙ্গল আরতির সময় ঠাকুরকে মাখন মিষ্টি নিবেদন করা হয়। সকাল সাড়ে আটটায় ফল মিষ্টি, দুপুরে অন্নভোগ, বিকেলে বৈকালিক। সারা বৈশাখ মাসে ক্ষীর, ছানা, মাখন, ফল, মিষ্টি ইত্যাদি বিশেষভাবে নিবেদন করা হয়। রাতেও তাকে দেওয়া হয় ভোগরাগ। ঠাকুর সব সময় সঙ্গে একটি বটুয়া রাখতেন, তাতে থাকত মুখশুদ্ধি। তিনি দক্ষিণেশ্বরে তামাক সেবনও করতেন। মঠে আজও তাকে এই সব নিবেদন করা হয়।
তাকে আমরা জীবন্ত দেবতা হিসেবে দেখতে অভ্যস্ত। তাই শ্রী শ্রী ঠাকুরের সেবা পূজাও সেইভাবেই নিবেদিত হয়। ঠাকুর তো সত্যিই জীবন্ত। কতগুলি ঘটনা আমরা তো তার জানি। ঠাকুর যে আছেন, সেখানে প্রার্থনা করলে ঠাকুরকে পাওয়া যায়। যত্রতত্র বসে ঠাকুরের কাছে প্রার্থনা করলে ঠাকুরের দেখা পাওয়া যায়। দেখা মানে কি তিনি সামনে এসে দেখা দেবেন? না, তিনি ইঙ্গিত দেন, তিনি সমস্যার সমাধান করেন। এইভাবেই আমরা তাকে পাই। এই তথ্যটি সংগ্রহ করেছি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে। তথ্যসূত্র বর্তমান পত্রিকা, চব্বিশে এপ্রিল দু হাজার ছয়। দেখুন, সেই কবে ঠাকুর চলে গেছেন, মহাসমাধি হয়েছে ঠাকুরের, কিন্তু আমাদের শশী মহারাজ অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজ তার পূজার বিধি এইভাবে করে দিয়ে গেছেন এবং সেই নিয়মে চলছে। মঠের সকলে সকলকে প্রাধান্য দিতেন, এটা একটা বড় ব্যাপার। যেমন শশী মহারাজের এই কথাকে প্রাধান্য দেওয়া হতো, ঠিক তেমনই আমরা দেখেছি যে স্বামীজির কথাকে খুব প্রাধান্য দেওয়া হতো। স্বামীজির কথা অনুযায়ী কিন্তু বেলুড় মঠের মন্দির যে নকশাটা সেটা তৈরি করা হয়েছিল এবং সেটি করেছিলেন পূজনীয় স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। আজ পরম পূজনীয় শশী মহারাজের জন্মতিথি। আজকের দিনে তাঁর চরণে জানাই আভূমি লুণ্ঠিত প্রণাম। তিনি ছিলেন রামকৃষ্ণগত প্রাণা, তার মধ্যেও রামকৃষ্ণ সর্বদা বিরাজমান ছিল। তার চরণে জানাই প্রণাম। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।